দুর্বৃত্তদের ছুরির আঘাতে নিহত ঢাবি ছাত্রদল নেতা, বিক্ষোভ প্রতিবাদে উত্তাল ক্যাম্পাস। সাম্য হত্যাকাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তি নিশ্চিত করতে হবে বললেন সার্জিস আলম। মাদক আস্তানায় পরিণত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান বললেন হাসানাত আবদুল্লাহ। এবং সর্বশেষ থাকছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানালো ইসলামী ঐক্যজোট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দুর্বৃত্তদের ছুরির আঘাতে নিহত ঢাবি ছাত্রদল নেতা, বিক্ষোভ প্রতিবাদে উত্তাল ক্যাম্পাস। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সংলগ্ন কালী মন্দিরের সামনে সড়কে দুর্বৃত্তদের ছুরির আঘাতে নিহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ এ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এ ঘটনায় রাতে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার তেরো মে রাত সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে সহপাঠীরা তাকে ঢাকা মেডিকেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় সাম্যের সাথে থাকা দুই বন্ধু বাইজিদ ও রাফি ছুরিকাঘাতে আহত হয়েছেন। তারা সবাই একই ইনস্টিটিউট, একই শিক্ষাবর্ষের শিক্ষার্থী। সূত্রমতে নিহত সাম্য, বাইজিদ ও রাফি তিন বন্ধু মিলে সোহরাওয়ার্দী উদ্যানের কালী মন্দিরের গেট দিয়ে ভেতর থেকে মোটরসাইকেলে বের হচ্ছিল। এমন সময় ভেতর থেকে তাদের সাথে বের হতে যাওয়া অন্য একটি বাইকের সাথে ধাক্কা লাগে। এ ঘটনার জেরে বাক বিতণ্ডায় জড়ান দুই পক্ষ। অপরপক্ষে যোগ দেন আরও তিন বাইকসহ প্রায় দশ জনের একটি গ্রুপ। বাক বিতণ্ডার এক পর্যায়ে ঢাবির এই তিন শিক্ষার্থীর উপর উপর্যুপরি হামলা চালায় বহিরাগত দুর্বৃত্তরা। সাম্যের পায়ে এলোপাথারি ছুরিকাঘাতের ফলে সেখানে মাটিতে লুটিয়ে পড়ে সাম্য। তাৎক্ষণিকভাবে তাকে অন্য বন্ধুরা হাসপাতালে নিলে রাত বারোটার দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঢামেক পুলিশ ফাঁড়ির ইনচার্জ ফারুক জানিয়েছেন, সহপাঠীরা সাম্যকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন। তার ডান পায়ে ধারালো অস্ত্রের বেশ কয়েকটি আঘাত রয়েছে। ময়না তদন্তের পর বিস্তারিত জানা যাবে। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেছেন, দুইজনকে আটক করা হয়েছে, বাকিদের ব্যাপারে অভিযান চলমান। নিহত সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী ছিলেন। তিনি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বাসিন্দা ফখরুল আলমের ছেলে। সাম্য স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ছিলেন বলে ছাত্রদল সূত্রে জানা গেছে। এদিকে সাম্য হত্যার ঘটনায় উত্তেজিত ছড়িয়ে পড়ার পর ঢাবি ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল প্রদর্শিত হয়েছে। গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা ভিসি ও প্রক্টরের পদত্যাগ দাবি করে স্লোগান দিতে দেখা যায়। এছাড়া ভিসির সাথে অসৌজন্যমূলক আচরণ করতেও দেখা যায় কতিপয় শিক্ষার্থীকে। রাতেই এক প্রতিবাদে সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি গয়েশ্বর চন্দ্র রায় সাহস দাবি করেন, শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার দায় নিয়ে অবিলম্বে ঢাবি ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল হাসান, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক হিসেবে ভিসি ও প্রক্টরের পদত্যাগের দাবি জানান কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক। সাম্য হত্যাকাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তি নিশ্চিত করা হোক বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, মাদকের আস্তানায় পরিণত হয়েছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। মঙ্গলবার তেরো মে দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা শাহরিয়ার আলম সাম্যকে প্রকাশ্যে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে একথা বলেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি লেখেন, সময়ের সাথে সাথে সোহরাওয়ার্দী উদ্যান হয়ে উঠছে চাঁদাবাজি, মাদক সেবন সহ বিভিন্ন অপকর্মের আখড়া। অথচ এই উদ্যান সংলগ্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট এবং অফিস থাকা সত্ত্বেও তারা এসব অপকর্মের বিরুদ্ধে কঠোর অ্যাকশন না নিয়ে এসবের ভাগিয়া ভাগিদার হয়েছে, যার ফলপ্রসূতিতে আমরা আমাদের অনেক ভাই বোনকে বিপদে যেতে দেখছি। একাধিক প্রাণনাশের ঘটনাও ঘটছে। মঙ্গলবার সাম্যের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা দেখেছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাইকে অবিলম্বে গ্রেফতার করে দ্রুত কঠোর শাস্তি নিশ্চিত করে দৃষ্টান্ত স্থাপন করা হোক। সোহরাওয়ার্দী উদ্যান মাদক আর বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে নিয়মিত সাঁড়াশি অভিযান চালানো হোক। উদ্যান এলাকায় সম্পূর্ণ নজরদারিতে আনা হোক। অপ্রয়োজনীয় ইট পাথরের অবকাঠামোগুলোকে ভেঙে প্রাকৃতিক এবং নিরাপদ পরিবেশ ফিরিয়ে আনার দাবিও জানিয়েছেন সার্জিস আলম। মাদক আস্তানায় পরিণত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান বললেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসানাত আবদুল্লাহ বলেছেন, মাদকের আস্তানায় পরিণত হয়েছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। মঙ্গলবার তেরো মে দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা শাহরিয়ার আলম সাম্যকে প্রকাশ্যে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে এসব কথা বলেছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে হাসানাত আবদুল্লাহ লেখেন, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং সাম্যের খুনিদের অবিলম্বে গ্রেফতার ও দ্রুত বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি করছি। এই হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের সন্তান হারানোর বেদনা নয়, এটা গোটা শিক্ষাঙ্গনের নিরাপত্তা ও নৈতিকতার উপর সরাসরি আঘাত। ফেসবুক পোস্টের দাবি করেন, সোহরাওয়ার্দী উদ্যান বহুদিন ধরে মাদক, চাঁদাবাজি ও অপরাধ চক্রের নিরাপদ আস্তানায় পরিণত হয়েছে। এখন আর চোখ বুজে থাকার সময় নেই। এই উদ্যোগ এই উদ্যানের নিয়ন্ত্রণ জরুরি ভিত্তিতে কঠোর নজরদারির ব্যবস্থা নিতে হবে। পোস্টে হাসানাত আবদুল্লাহ আরও লেখেন, আমরা আর কোনো সাম্যকে হারাতে চাই না।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানালো ইসলামী ঐক্যজোট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও এর নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইসলামী ঐক্যজোট। সোমবার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে জোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদের ও মহাসিন মুফতি সাখাওয়াত হোসেন রাজি এই সিদ্ধান্তকে জুলুমের বিরুদ্ধে মজলুমের বিজয় বলে আখ্যায়িত করেছেন। বিবৃতিতে ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান ও মহাসচিব বলেছেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ বিগত ষোলো বছর হাজার হাজার মানুষকে খুন করেছে, গুম করেছে, বছরের পর বছর বিনা বিচারে আলেম ওলামা ও বিরোধী দলমতের মানুষকে কারাগারে আটকে রেখে bangladesh কে একটি নরকে পরিণত করেছিল। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদের পতন হয়েছে, তবুও তারা দেশের বিরুদ্ধে তাদের অপতৎপরতা অব্যাহত রেখেছে। আমরা মনে করি ছাত্র জনতা সম্প্রতি আলেম ওলামাদের রাজপথে তিন দিনের লাগাতার অবস্থান কর্মসূচির পর দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করায় জুলুমের বিরুদ্ধে মজলুমের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। এর মাধ্যমে রাজনীতিতে দলটির ফিরে আসার পথ সংকুচিত হলো। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ সম্পন্ন করে দলটির স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে এবং নিবন্ধন বাতিল করে চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে, অন্যথায় স্বৈরাচারী দলটি ফিরে আসার বহু সম্ভাবনা থেকে যাবে। তারা বলেন, দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থান প্রমাণ করেছে bangladesh এর প্রতিবাদী জনতা যখন জেগে ওঠে তখন স্বৈরাচার পালাতে বাধ্য হয়। আগামী দিনের যারাই নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে চাইবে, গুম খুন লুটের মতো অপকর্ম করবে, তাদেরকেও আওয়ামী লীগের মতো ভাগ্য বরণ করতে হবে। বিবৃতিতে নেতৃত্বদ্বয় বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও দলীয় কার্যক্রম নিষিদ্ধ করায় অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানাই। একই সাথে এই দাবি আদায়ের রাজপথের আন্দোলনে অংশগ্রহণকারী ও সমর্থন দানকারী সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।